ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, আগুন নেভানো মন্ত্র। দেখা যায় যে অনেক ক্ষেত্রে গ্রামগঞ্জে বাসা বাড়িতে আগুন লাগে, তো সেক্ষেত্রে দমকল বাহিনী অথবা ফায়ার সার্ভিসের লোকজন আসতে অনেক দেরি হয়ে যায়। তো আগুন যখনই লাগবে, এই যে এই মন্ত্রটা আছে সালামুন আলা ইব্রাহিম। তো নিয়মটা বলে দেই, এক মুঠ বালি বা মাটি হাতে নিয়ে মন্ত্রটি তিনবার পাঠ করে বালি বা মাটিতে ফুঁক দিবে, অতঃপর মাটিগুলো আগুনে নিক্ষেপ করবে, আগুন নিভে যাবে। তারপর বলে দিই আগুন নিভানো মন্ত্র সালামুন আলা ইব্রাহিম। নিয়ম, এক মুঠ বালি বা মাটি হাতে নিয়ে মন্ত্রটি তিনবার পাঠ করে বালি বা মাটিতে ফুঁক দিবে, অতঃপর মাটিগুলো আগুনে নিক্ষেপ করবে, আল্লাহর রহমতে আগুন নিভে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।